হ্যালো বন্ধুরা, Sanjay Bird Farm-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সঞ্জয়, আমি আছি আপনাদের সাথে, আপনাদের পাশে। বলছি আজকের আমি ককটেলকে মোটামুটি দুপুরবেলার টাইমই যেটা দিই, ডেলি সব সময় যেটা দিই, সব দিনই দেই, যে ছোলা, গম আর মুগ ডাল একটা মিশ্রিং যেটা দিয়ে সব ফুডটা দিই দুপুরবেলা করে, ওরকম 12টা 1টার দিকে দিয়ে দিই। আর সকালবেলা তো একটা ভেজিটেবিল দিয়ে আর একটা চিঁড়ে ফিঁড়ে দিয়ে একটা সব ফুড দিই। সব ফুড আমি দুবারই ইউজ করি পাখির জন্য। আর যে আজকে দিয়েছি যে সব ফুডটা দেখেন কত সুন্দরভাবে, তাকে আজকে দেখাবো। তাহলে চলো বদ্রির ঘরে দেখাই। আজকে গিয়ে বদ্রির কলোনিতে গিয়েই আমি দেখাচ্ছি যে বদ্রির ঘরে কত সুন্দর রেজাল্টটা দেখাতে পারছি। আমার ককটেলের ঘরেও কিছু বাচ্চা ফুটেছে, সেটাও একদিন দেখাবো পরে। এখন যেহেতু আমি সব ফুড দিচ্ছি, বাচ্চাগুলো খাওয়াচ্ছে, ভালো একটু গঠন হোক বা হেলথ ওদের বড় হোক। এখন বাচ্চা ছোট ছোট আছে, যার কারণে আমি দেখাতে পারছি না, এখন ওদেরকে ডিস্টার্ব করবো না, যার কারণে আমি এখন দেখাচ্ছি না। তবে বদ্রির ঘরে খুব সুন্দর একটা রেজাল্ট উঠেছে, সেটাকে আজকে আমি আপনাদের দেখাবো কত সুন্দর রেজাল্টটা। চলেন আপনাদের দেখাই। আর বন্ধুরা, আমি যে এই সব ফুডটা ইউজ করি বেশিরভাগই, ছোলা আছে, মটর আছে, গম আছে আর মুগ ডাল আছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এর মধ্যে মুগ ডাল, গম, ছোলা। আর এগুলো কিন্তু বদ্রিকেও আমি ডাইরেক্ট দিয়ে দিই। বদ্রি কিন্তু ডাইরেক্ট এটা খেয়ে নেবে, ওরা ছিলে মিলে ঠিক খেয়ে নেবে। আমার সেরকমভাবেই তৈরি করা। ওই জন্যেই আমি বারবারই বলি বন্ধুরা, যে সব বন্ধুরা পাখি পারচেস করবেন, পাখিগুলো যে কোনো এক বিডারের কাছ থেকে নিলেই তার পাখি কি খায় না খায় সেগুলো কিন্তু বোঝা যায়। সেগুলো জেনে নিলে সেগুলো বাড়িতে ইউজ করা যায়, সেই মতোভাবে পাখিকে কিন্তু ভালো খাবার দাবার দেওয়া যায় বা সেরকমভাবে মানুষ করা যায়। তার জন্য কিন্তু আমি বারবারই বলি যে এরকম ধরনের।
কারণেই তাও চলে যাচ্ছে ভয় পেয়ে অনেকটাই। আমি কিন্তু কাছাকাছিই আছি এদের। আর কিছু কিছু এই যে উপরে বসে আছে সব আসবে। আমি তাহলে চলো রেজাল্টটা দেখিয়ে দিই আজকের যে কোন পাখির কী রেজাল্ট হয়েছে কলোনির ভেতরে, সেটাকেই আমি আজকে দেখাবো। এই যে লাইনে ঘট আছে সব, এই সব ঘটে কিন্তু ডিম বাচ্চা আছেই অবশ্যই, সেটাকেই দেখাবো। আর এই দেখেন সব চলে আসছে, টাইম দিচ্ছে না, কারণ আমি দিয়েছি, দেওয়ার পরেই এবার আমি এখন ভিডিওটা করছি। এই যে দেখেন এখানে এই যে এই ঘটে আছে দুখানা বাচ্চা অলরেডি ফুটেছে। এবার এই ঘটের পরে এখানে দেখাই, এখানে কিন্তু একটা বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে, আগের বাচ্চা ছিল। আর তারপরে এই ঘাটে দেখি, এটাও কিন্তু এখানে আপনার এখানে আছে তিনখানা, চারখানা, তিনখানাই আছে মনে হচ্ছে যত সম্ভব। আর এখানে দেখি এই যে বাচ্চা ফুটছে সবে, একখানা বাচ্চা ফুটেছে। আর এর ভেতরে দেখি, এর ভেতরে তিনখানা চারখানা বাচ্চা আছে, চারখানা, এখানে চারখানা আছে। এখানে আপনার এখানে আছে তিনখানা বাচ্চা ফুটেছে অলরেডি। এই ঘটে নেই, এই ঘটে উপর দিয়ে দেখাই ছয়খানা, পাঁচ ছখানা বাচ্চা আছে এখানে, ছখানা বাচ্চা। দেখছেন বন্ধুরা কত সুন্দর রেজাল্ট। এরকমভাবে সব ফুড ইউজ করলে আপনাদেরও আশা করি হবে, ডিম বাচ্চা খুব সুন্দর হবে। এইখানটা দেখেন, এইখানটা কিন্তু 6-7খানা বাচ্চা আছে, 6-7খানা বাচ্চা, এবং কত সুন্দর হেলদি আর কত সুন্দর এদের এগুলো বডি ফিটনেস দেখেন কত সুন্দর। 7খানা বাচ্চা এখানে আছে, এর মধ্যে সব গোলতাল হয়ে আছে। এখানে দেখি, এখানে বাচ্চাগুলো কিছু কিছু বড় হয়ে গেছে। এখানে তিনখানা বাচ্চা মোটামুটি বড় হয়ে গেছে, দুখানা মনে হয় বেরিয়ে গেছে এখান থেকে যত সম্ভব আমি জানি।
এইখানটাও দেখেন কত সুন্দর রেজাল্ট। এখানে ডিম আছে অলরেডি, এ ঘটে ডিম আছে। এবার এই ঘটে এইখানটায় কিন্তু চারখানা বাচ্চা আছে, চারখানা। এখান থেকে দেখেন চারখানা বাচ্চা আছে। বাচ্চাগুলো কত সুন্দর হেলথ দেখেন। আর এই ঘটে চলে যায়, এ ঘটে কিছু নেই, কিছুই নেই এখানে। এই ঘরটা একটা বাচ্চা ফুটেছে আর ডিম আছে, হয়তো উঠলে উঠতে পারে বাচ্চা। এখানে কিন্তু ডিম আছে। এই ঘরটা বাচ্চা আছে দুখানা, তিনখানা বাচ্চা আছে, এটা তিনটে বাচ্চা আছে। দেখেন ভালোই রেজাল্ট, মোটামুটি এরকম রেজাল্ট। এখানে চারখানা বাচ্চা। আচ্ছা, এখানকার বাচ্চাগুলি মোটামুটি একটু বড় হয়ে গেছে। কখন আছে কি জানি, চারখানা বাচ্চা আছে যেটুকু, না তিনখানা আছে, তিন পিস বাচ্চা আছে। এখানে ডিম আছে, ডিম পাড়বে মনে হয়, খুব সম্ভবত ডিম পাড়বে, ঢুকে আছে। এখানে একটা বাচ্চা আছে, খুব দুই একদিনের মধ্যে বেরিয়ে যাবে। কিছু কিছু বাচ্চা আমার এখান থেকে বেরিয়ে গেছে ঘর থেকে। এই যে এই ঘরটা দেখেন, এখানে তিনখানা বাচ্চা আছে, তিনখানা, কত সুন্দর। আবার একটা ঘরে দেখেন, এখানে এই তিনখানা আছে, এর পাশের ঘরে এখানে চারখানা বাচ্চা খুব সম্ভবত, হ্যাঁ চারখানা বাচ্চা আছে। তারপরেরটায় এটা নেই, তারপরেরটা দেখা যাচ্ছে এখানে তিনখানা বাচ্চা ফুটেছে অলরেডি। বন্ধুরা তাহলে দেখতেই পাচ্ছেন কত সুন্দর রেজাল্ট, এত সুন্দর রেজাল্ট ঝট করে দেখা যায় না। আর এরকম সব ফুট আপনারা যদি দেন ডেলি, তাহলে পাখিগুলো কত সুন্দর চেহারা আর কত সুন্দর হেলথ দেখতেই পাচ্ছেন, এরকমই হেলথ থাকবে। আর এরকম ডিম বাচ্চা কিন্তু আপনাদের দেবে। এই কারণেই আমি বলি, বারবার করে বলি, যেটা বলি, যখন পাখি পারচেস করবে তখন পুরো বিডারের কাছ থেকে পাখি পারচেস করলে তার খাওয়ানোর প্রসেস বা খাবার দাবার সে কি দেয় না দেয় সেটা কিন্তু জানা যায় বা জেনে সেটা কিন্তু ইউজ করা যায় বাড়িতে। এবার অনেক পাখিকে আমার যেমন ডাইরেক্ট ছোলা বুট মটর দিয়ে দিচ্ছি, যেগুলো আছে গম যেগুলো দেখালাম আমি, সেগুলো কিন্তু ডাইরেক্ট খেয়ে নেবে। আমি এর মধ্যে কোনো কাটা কুটে বা কোনো এ করা নয়, এগুলো ডাইরেক্ট ভিজিয়ে দেবো, ভিজিয়ে দিলেই ওরা খেয়ে নেবে। সেরকমভাবে এগুলো অভ্যেস করাতে হবে, সেরকমভাবে করলেই হবে। যার কারণে আমি বলি বারবার করে। আচ্ছা যাই হোক, আমার এখানে যে সাদা কলোনির ভেতরে আছে, সাদা কলোনি, শুধু সাদা পাখি রাখা আছে এখানে। সাদা কলোনির ভেতরেও কিন্তু কিছু কিছু রেজাল্ট এসছে। এখানে কম পাখি আছে যদিও, তার মধ্যে দিয়েও কিছু ঘটে আমার রেজাল্ট এসছে এখানে। এই যেমন এই একটা ঘরে দেখেন, এই দেখেন খাওয়াচ্ছে, কত সুন্দরভাবে ফিট করাচ্ছে দেখেন। এর মা কিন্তু ফিট করাচ্ছে। এখানে কখানা, ও তিনখানা, ও তিনখানা বাচ্চা ফুটে গেছে। আচ্ছা এর পরেরটা, ও পরেরটা কিন্তু ডিম ফোটেনি এখনো, ডিমে বসে আছে, বাচ্চা ফুটেনি। এই যে এখানেও ডিম আছে। তাহলে এই তিনটে ঘট এখানে লাইনে তিনটে ঘট আছে, তিনটে ঘটেই কিন্তু ডিম, এটায় ডিম আছে, এটায় ডিম আছে, এটা কিন্তু বাচ্চা আছে। আচ্ছা এই লাইনটা দেখি এবার। এই লাইনে এখানেও ওখানে ঘট লাগানো আছে আমার, এইগুলো দেখেন। হ্যাঁ এই দেখেন বন্ধুরা, এই বাচ্চাটা ঠুকিয়েছে মনে হয়। এই বাচ্চাটা কোনো ওরা মাটা কোনো ঠুকিয়েছে হয়তো। এই যে বাচ্চাগুলো দেখছেন, তাও ভালো আছে, বাচ্চাগুলো জ্যান্ত আছে। এই যে দেখেন কত সুন্দর রেজাল্ট, দেখেন কত সুন্দর। এখানে চারখানা পাঁচখানা মতো বাচ্চা আছে, পাঁচখানা বেশি হবে মনে হচ্ছে খুব সম্ভবত। আচ্ছা এখানেও দেখেন, এখানেও মনে হয় চার পাঁচখানা বাচ্চা আছে। আমি যদি দেখাই তাও এক জায়গায় হয়ে যায়, চারখানা বাচ্চা, কত সুন্দর। এগুলিতে এখনো ডিম পাড়েনি। আচ্ছা এইখানে একটা ঘটে এই ডিম ফুটে গেছে, সবে বাচ্চা বেরোচ্ছে। তাহলে এখানে কম পাখি আছে সাদা কলোনির ভেতরে আমার, এই যে সাদা কলোনি, সাদা পাখি রাখা শুধু এখানে। এর মধ্যেও খারাপ রেজাল্ট হয়নি, এর মধ্যেও ভালো রেজাল্ট হয়েছে।
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এরকমভাবেই আপনাদের যদি পাখি সব ফুডটা মেনলি যদি ভালো রাখা যায়, পাখির হেলথ এরকম কোয়ালিটি এরকম ভালো থাকবে। আর এইরকম ডিম বাচ্চা আপনাদের কিন্তু রেজাল্ট দিতেই থাকবে, কোনো সন্দেহের কোনো কারণ নেই অবশ্যই। আর আমাকে ফলো করবে, আমি কিভাবে কি দিচ্ছি না দিচ্ছি দেখবে। হয়তো ভিডিও আমি কম দিই, সময়ের অভাবে, কিন্তু যেটুকু দেবো বা আমার কাছ থেকে যদি জানার দরকার থাকে আমার নাম্বারে ফোন করলে অবশ্যই জেনে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে করে নূতন নূতন ভিডিও ছাড়লে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকে এখানে রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।